আইপিএলের 3 মাস আগেই ক্যাপ্টেন হলেন রিঙ্কু। নাইট শিবিরে বাড়ল ক্যাপ্টেন্সির প্রতিযোগিতা। রাহানে, ভেঙ্কটেশ নাকি রিঙ্কু, কে হবেন নাইটদের নেতা? এখন কোন দলেরই বা অধিনায়ক হলেন রিঙ্কু সিং? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল শুরু হতে এখনও বাকি প্রায় 3 মাস। এবার নতুন অধিনায়ক বেছে নিতে হবে কলকাতা নাইট রাইডার্স কর্তৃপক্ষকে, কারণ গতবারের অধিনায়ক এখন অন্য দলে। তাই এখন মনে করা হচ্ছে অজিঙ্কা রাহানে অথবা ভেঙ্কটেশ আয়ারের মধ্যে একজন নেতৃত্বের দায়িত্ব পাবেন। তবে কেকেআর কর্তৃপক্ষের চিন্তা বাড়িয়ে দৌড়ে ঢুকে পড়লেন রিঙ্কু সিংও, কারণ তিনি এবার ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা নিয়ে ঢুকে পড়ছেন দলে। গতবার ট্রফি জেতানো অধিনায়ক শ্রেয়স আয়ারকে ধরে রাখতে পারেনি কেকেআর। জেড্ডার নিলামেও তাকে কিনতে পারেননি ভেঙ্কি মাইসোরেরা। নতুন দলে নেই 2023 সালে নেতৃত্ব দেওয়ার নীতিশ রানাও। স্বাভাবিকভাবেই আগামী মরশুমে নতুন অধিনায়ক বেছে নিতে হবে কেকেআরকে। দৌড়ে রয়েছেন অভিজ্ঞ রাহানে এবং 2023 সালের সহ অধিনায়ক ভেঙ্কটেশ। কিন্তু হঠাৎ করেই নেতৃত্বের দৌড়ে ঢুকে পড়লেন রিঙ্কু। কেকেআর কর্ণধার শাহরুখ খানেরও অন্যতম প্রিয় ক্রিকেটার তিনি।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
আসলে মঙ্গলবার বিজয় হাজারে ট্রফির জন্য দল ঘোষণা করেছে উত্তরপ্রদেশ। সেই দলে নীতিশ ছাড়াও ভুবনেশ্বর কুমার, শিবম মাভির মতো ক্রিকেটাররা থাকলেও অধিনায়ক করা হয়েছে রিঙ্কুকে। উত্তরপ্রদেশের অধিনায়ক হিসাবে সাফল্য পেলে রিঙ্কু নিশ্চিতভাবে কেকেআরের নেতৃত্ব পাওয়ারও দাবিদার হয়ে উঠবেন, যা চিন্তা বৃদ্ধি করতে পারে কেকেআর কর্তৃপক্ষের। ভারতের একদিনের দলে জায়গা পাওয়ার জন্য বিজয় হাজারে ট্রফিকে বেছে নিতে চাইছেন রিঙ্কু। দেশের টি-20 দলের নিয়মিত সদস্য হলেও একদিনের দলে এখনও জায়গা নিশ্চিত নয় তার। আগামী জানুয়ারিতে সাদা বলের সিরিজ খেলতে ভারতে আসবে ইংল্যান্ড। সেই সিরিজের দলে জায়গা করে নেওয়াই লক্ষ্য রিঙ্কুর। তাই প্রস্তুতিতে কোনো ফাঁক রাখেননি। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।